আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সবার প্রতি সালাম জানাইলাম। আসসালামু আলাইকুম। পারিবারিকভাবে আমরা ছাগল পালন করি অনেকেই, কিন্তু ছাগল পালন করি ঘাসের সংকট, এই শীতকালে ঘাস পাওয়া যায় না। এই জন্যে ছাগলকে বিকল্প হিসেবে আমরা এখন খড় খাওয়াবো। শুধু খালি খড় খাওয়ালেও কিন্তু ছাগলের ক্ষতি হইতে পারে, এই জন্যে আমরা উপকারের থেকে ক্ষতি হইতে পারে। এই জন্যে আমরা এখন ছাগলকে ভাতের মাড়, গমের ভুসি, ধানের গুঁড়া, গরুর প্যারাগন ফিড এগুলো এখন মিক্সার কইরা খাওয়াবো। তো আপনাদেরও যার দুই চারটে পারিবারিকভাবে ছাগল আছে, আপনারাও ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, কাজে লাগবে। আপনারাও এইভাবে ঘাস আপনার যদি না থাকে এইরকম খড় খাইয়ে ছাগল পালতে পারেন। তা আমরা ছাগলকে কি কি দিয়ে খড়টা মিক্সার করি একটু দেখেন, কন্টিনিউ করেন। আমরা এখন লবণ দিলাম, লবণ দিয়ে একটু সাদা পানি দিয়ে লবণ দিয়ে একটু লবণটা আগে গুলেই নিতেছি। লবণটা গুলিয়ে নেওয়ার পরে খড়গুলো মিক্সার করব। খড়গুলো পানিটার সাথে, লবণের পানিটার সাথে মিক্সার কইরে হালকা করে পানি দিবেন। হালকা করে পানি দেওয়ার পর মিক্সার কইরে উপরে গমের ভুসি, উপরে গমের ভুসি, ধানের গুঁড়া, ভুট্টার গুঁড়োও আপনারা দিতে পারেন, আমার নাই, আমি আজকে দেব না। আমি এর সাথে আরও গরুর প্যারাগন ফিটটা দেবো, গরুর দুধের প্যারাগন ফিটটা, এইটা হালকা করে একটু দেবো। দিয়ে টিয়ে মিক্সার কইরে আরও অনেক কিছু আপনারা আইটেম দিতে পারেন। আমার কাছে বর্তমান ওগুলো নাই, আমি আনবো পরে, ওগুলো দিতে পারি। আপনাদের সবগুলোই দিতে পারেন, সয়াবিন খৈল, সরিষা খৈল, নালি গুঁড়ো মিক্স দিতে পারেন। এই যে দিলে তাহলে আরও স্বাদটা আরও ভালো হবে, ছাগলেরও পুষ্টিগুণ ভালো হবে। এর সাথে ভাতের মাড়ও দিতে পারেন। খড়ে তো কোনো ভিটামিন নেই, ভাতের মাড় যদি এর সাথে একটু দেন, যতটুকু এই অনুযায়ী যদি ভাতের মাড়টাও যদি দেন, ভাতের মাড়টা থেকে ভিটামিন পুষ্টিগুণ অনেক আছে। খড়ে কিন্তু কিছুই নেই, খড়ে শুধু আমরা পেট ভরার জন্য খাওয়াবো। ঘাস শীতকালে ঘাসের সংকট দিকে আমরা কিছু লতা পাতা হালকা কইরে দেই, আর এই খড় খাওয়াইয়ে আর কি লালন পালন করতেছি বর্তমান।
আপনারাও এইভাবেই আপনার পারিবারিক যদি দুই চারটে ছাগল থাকে, আপনারাও এগুলো মিক্সার করে আর কি দিতে পারেন। গমের ভুসি শুধু খ্যার কাইটে দিলে ছাগল খাইতে চায় না, এই জন্যে হালকা করে একটু গমের ভুসি, একটু চাউলের গুঁড়ে, ধানের গুঁড়ে, গরুর পেড়াগন ফিরতে আমি আনছি, আমি এটাও একটু দেব। আপনারা আরও অনেক কিছু মিশাইতে পারেন, ওগুলো তো নাম বললাম, সয়াবিন খোল, সরিষা খোল, নালি গুড়, অনেক কিছু আরও আইটেম আছে পুষ্টিগুণ, ওগুলো আনি দিতে পারেন। আমি খরচ কমাবার জন্যেই শুধু গমের ভুসি, ধানের গুঁড়ে আর একটু গরুর পেড়াগন ফিরতে দিতেছি, যেন গরুর স্বাদটা একটু, ছাগলের যেন স্বাদটা একটু লাগে, এই জন্যে আমি এই ইয়ে করতেছি আর কি। ভিডিওটা কন্টিনিউ করেন। এখন আমি এই পানি হালকা করে একটু দিয়ে মাখতেছি। আগে পানি কম দিছিলাম তো, তাই শুকনো ছিল, এখন মাখতেছি পানি আর একটু বেশি করে দিয়ে ভালো করে মাখা লাগবে, যেন একে স্যাঁতস্যাঁতা হয়ে যায়, ছাগল যেন খুব ভালোভাবে খায়, মানে সবগুলো যেন মিক্সারটা ভালো হয়। এই তো মাখা আমার হয়ে গেছে। এখন আমি ছাগলকে নিয়ে যেয়ে দেব। দেখতে থাকেন আমার ছাগল কেমন খায়, পাগলের মতো ছাগল খাইব আজকে। আমি কয়েকদিন ধরে খাওয়াইতেছি, কোনো সমস্যা হয় না। হইলে আমার ছাগলের অনেকই কয় পায়খানা পাতলা হয়, ছাগল শুকাই যায়, আমার ছাগল কোনো সমস্যা নাই। না হইলে আমি খাওয়া বাদ দিতাম। ছাগল আমি 10-12 দিন ধরে খাওয়াইতেছি, ছাগলের কোনো সমস্যা হয় নাই। এই জন্যে আমি কই এই জন্যে আমি মনে কইরে যে একটা ভিডিও এই নিয়ে বানিয়ে আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন এখন একদম মিক্সার হয়েছে। এক হাতে মোবাইল নিছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, তো এই জন্যে আর কি ক্যামেরাটা সঠিকভাবে ধরতে পারতেছি না। এক হাত দিয়ে মারতেছি, এক হাত দিয়ে ক্যামেরা ধরার লোক নাই আমার। এই এখন আমি ছাগলকে নিয়ে গিয়ে যাইয়া দেব।
এই দেখেন ছাগল আমার পাগলের মতন ছাগল খাইতেছে, দেখছেন? অনেকেই কয় খ্যার নাকি ছাগল খায় না, খ্যারের লাইগে ছাগল পাগল হয়ে আছে আমার। শুধু খ্যার দিলে কম খাইতে চায়, মানে অল্প একটু খাইয়ে আর খাইতে চায় না। কিন্তু যখনই আর লাগে গমের ভুসি, ধানের গুঁড়া, গরুর প্যারাগন ফিটে তো গুড় থাকে অনেক, তো গরুর প্যারাগন ফিটে 2-4 মুঠ দিয়ে টিয়ে একটু ভালোভাবে পানি দিয়ে, লবণ পানি দিয়ে, লবণও দেওয়া লাগবে কিন্তু, লবণও দিয়ে টিয়ে মাইকে দিবেন, দেখবেন যে ছাগল অনেক সুন্দর খাইব। ঘাসের চিনতে, ঘাস পাতার চিনতে কম করা লাগবে। ছাগল খড় খাইয়েই সব পেট ভরে, আর ঘাস পাতা।